আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি ঝাল পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। শীতের সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু এরকম ঝাল ঝাল মুচমুচে পিঠা খেতে সবাই পছন্দ করে। তো অনেকে আছে মিষ্টি পিঠা পছন্দ করে না বা মিষ্টি খাওয়া বারণ, কিন্তু পিঠা খেতে ইচ্ছা করে, তারা চাইলে এই রেসিপিটা ট্রাই করে পিঠার স্বাদ গ্রহণ করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেওয়া যাক। আজকের ঝাল পিঠা তৈরি করার জন্য নিয়েছি চালের গুঁড়া। এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া রয়েছে। এখানে শুকনা চালের গুঁড়া অথবা ভেজা চালের গুঁড়া যে কোনো একটা নিলেই হবে। হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে এখানে হাত দিলে সহ্য করা যায় এরকম গরম পানি দিয়ে দিচ্ছি। একদম কুসুম গরম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম, তবে খুব বেশি গরম না। দেখুন আমি হাত দিয়ে কিন্তু মাখাচ্ছি, তো হাত দিলে সহ্য করা যায় এরকম গরম পানি দিয়ে দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি প্রথম অবস্থাতে। এই ব্যাটারটা যত ভালোভাবে মাখাবেন পিঠাগুলো কিন্তু ততটা পারফেক্ট হবে। আবার কেউ চাইলে চাল ভিজিয়ে রেখে পানি দিয়ে ব্লেন্ড করেও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি কিছু পেঁয়াজ, মরিচ ও ধনে পাতা কুচি করে নিব। এই পিঠাটার মধ্যে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা কুচি দিলে অনেক বেশি মজার হয়। কেউ চাইলে হালকা করে সবজিও অ্যাড করতে পারেন, তো আমি কোনো সবজি দিচ্ছি না, শুধু ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচটাই দিব। তো এখন ধনে পাতাগুলো খুব মিহি করে কুচি করে নিলাম, আর কাঁচামরিচটাও যতটা সম্ভব কুচি করে নিব, আর পেঁয়াজটাও কুচি করে নিব। তো আমি এখানে নতুন পেঁয়াজ ব্যবহার করেছি, তাই কুচি করতে একটু প্রবলেম হচ্ছিল। সবাই জানেন নতুন পেঁয়াজ একটু পিচ্ছিল হয়। তো যাই হোক, কেটে নেওয়ার পরে আমি ছুরি দিয়ে আরও মিহি করে নিচ্ছি যাতে সুবিধা হয় পিঠাটা তৈরি করতে। তো এগুলো কাটা হয়ে গেলে যে চালের গুঁড়া আর পানিটা মিক্স করে রেখেছিলাম সেখানে সরাসরি দিয়ে দিব। কেউ চাইলে কিন্তু পেঁয়াজ, মরিচ, ধনে পাতা আরও বেশি করে দিতে পারেন। আর এখানে অল্প ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর ওয়ান ফোর চা চামচের মতো কালো জিরা। আর এখানে এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে ডিমের গন্ধটা থাকবে না আর খেতেও ভালো লাগবে, তাই দিলাম। আর এখানে দেড় কাপ চালের গুঁড়ার জন্য দুইটা ডিম দিয়ে দিচ্ছি। চালে চালের গুঁড়াটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিলে কিন্তু পিঠাটা অনেক বেশি ফ্লাফি হয় আর মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। ডিমের জন্যই কিন্তু এই পিঠাটা বেশি মজার লাগে। এখানে ডিমটা স্কিপ করা যাবে না, অবশ্যই ডিমটা অ্যাড করবেন। আর চালের গুঁড়ার অনুপাতে এভাবে করে ডিম দেড় কাপ বা দুই কাপের মধ্যে দুইটা ডিম অ্যাড করবেন। তো আমি খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব। আর পেঁয়াজগুলো একটু নরম করে নেওয়ার চেষ্টা করছি। আর এই পর্যায়ে আমি এর বাইন্ডিংটা একটু ভালো করার জন্য বা একটু সফট হওয়ার জন্য এরকম একটা ডাব্বু চামচ দিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি সাদা যে গমের প্যাকেটের আটা থাকে সাদা আটাটা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এতে করে খুবই সুন্দর ফ্লাফি হবে। এমনিতেও যে কোনো পিঠার মধ্যে ডিম দিলে ফ্লাফি হয়, তো তারপরেও আমি বেকিং পাউডার দিলাম, আরও বেশি সফট হবে ভেতরটা। আর এই পিঠাগুলোর উপরটা কিছুটা মুচমুচে হয়, ক্রিস্পি হয় সাইডগুলো, আর ভেতরটা সফট হয়। আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। আর দেখুন ঘনত্বটা কিন্তু এরকম হবে, এর থেকে পাতলা হলে কিন্তু তেলে দিলে ছড়িয়ে যাবে, আর এর থেকে ঘন হলে কিন্তু খেতে টেস্ট হবে না। তো অবশ্যই ঘনত্বটা আপনারা লক্ষ্য করবেন। আর আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন, হাত দিয়ে বা চামচ দিয়ে ফেটিয়ে ফেটিয়ে। আর যত ভালোভাবে ফেটাবেন পিঠাটা কিন্তু ততই পারফেক্ট হবে। তো আমি এখন ছোট্ট একটা লোহার কড়াইয়ে পিঠাগুলো ভেজে নিব। প্রথমে কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন, তারপরে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নেবেন, তবে কিন্তু পিঠাগুলো আর নিচে লেগে যাবে না। তেলের মধ্যে এক ফোঁটা ব্যাটার দিলে বুঝতে পারবেন, এটা যদি সাথে সাথে ভেসে ওঠে তাহলে বুঝবেন আপনার তেলটাও পারফেক্টভাবে গরম হয়েছে আর আপনার পিঠার ব্যাটারটাও একদম পারফেক্টভাবে গোলানো হয়েছে। তো এরপরে আমি তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, তা না হলে পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে কালার এসে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এখন আমি এক চামচ করে ব্যাটার দিয়ে পিঠাগুলো তৈরি করব। চাইলে আরও বড় করেও তৈরি করতে পারেন, আবার চাইলে ছোট করেও তৈরি করতে পারেন। তো তেলে দেওয়ার পরে পিঠাগুলো সুন্দরভাবে ভেসে ওঠে আর একদম পাতলা হয়ে যায়। পিঠাগুলো ভাজতেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা যখন ভাজবেন বা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর এরকম ফুলে ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে পিঠাগুলো, উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবেন। তো একইভাবে আমি আরও পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে। তারপর একটু সময় নিয়ে সুন্দর করে মুচমুচে করে কালার করে ভেজে নেবেন, এতে করে ভেতরটাও কুকড হবে খুব সুন্দর করে। আপনি চাইলে পিঠাগুলো আর হালকা কালার থাকতে নামিয়ে নিতে পারেন, আবার চাইলে আরও বেশি করে লাল লাল করেও ভাজতে পারেন। তো আপনার যেভাবে পছন্দ একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে ভেতরটা খুব সুন্দর হবে, ফ্লাফি হবে। তো একইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখালাম। আর পিঠাগুলো ভাজতে আসলে অনেক মজা লেগেছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকেই আছেন মিষ্টি খাবার পছন্দ করেন না বা পিঠা খেতে ইচ্ছা করে কিন্তু মিষ্টি খাবার খাওয়া বারণ, তো তারা অবশ্যই চাইলে এই পিঠাটা ট্রাই করতে পারেন, খুবই মজার। আর এই পিঠাগুলো অল্প সময়ে তৈরি করা যায়। বিকেলের চায়ের সাথে ঝাল ঝাল এই ডিম পিঠা কিন্তু অসম্ভব মজা লাগে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আর উপরের এই সাইডগুলো খেতে খুব মুচমুচে অনেক মজার। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ফ্লাফি আর সফট। তো পিঠাটা তৈরি করে যখন খাবেন তখনই বুঝতে পারবেন কতটা মজার। বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।